সম্পর্কে আপনাদের বিস্তারিত আজকে আমি কিছু ইনফরমেশন দিব, ঠিক আছে? তো আপনারা bts lottery সম্পর্কে অনেক কিছু জানতে চান যে আসলে এই ড্রটা কিভাবে হবে, কোথায় টিকিট কাটবো, টিকিট ডাউনলোড করতে পারতেছি না, এই রিলেটেড বিভিন্ন কিভাবে টিকিট কাটবো, এই রিলেটেড বিভিন্ন প্রশ্ন করে থাকেন। তো bts lottery সম্পর্কে আজকে আপনাদের মাঝে আমি পূর্ণাঙ্গ একটা সুন্দরভাবে বড় সবকিছু আপনাদের প্রশ্ন নিয়ে আমি সুন্দরভাবে একটা ভিডিও নিয়ে চলে আসছি, ঠিক আছে? আশা করি আপনারা যদি বিটিএস টিকিট কাটতে চান বা bts lottery সম্পর্কে জানতে চান, সেই ক্ষেত্রে হচ্ছে জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তো আপনারা যদি আমার চ্যানেল নতুন হন অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন। তো বিটিএস হচ্ছে বাংলাদেশ থ্যালাসেমিয়া সমিতি, ঠিক আছে? তো এখানে বাংলাদেশ থ্যালাসেমিয়া সমিতি এন্ড হসপিটাল তারা মূলত এই লটারিটা করেছে, মানে লটারি আয়োজন করেছে। তো লটারি যে টাকাটা, এই সমুদয় টাকাটা হচ্ছে বাংলাদেশ থ্যালাসেমিয়া সমিতি এন্ড হসপিটালে এই টাকাটা প্রেরণ করা হবে, ঠিক আছে? তো তারা এটা আয়োজন করছে, এটা এটা হচ্ছে আপনার সরকার অনুমোদিত। তো সরকার অনুমোদিত এবং প্রায় দেখবেন বিভিন্ন সরকারি দপ্তর এবং হচ্ছে বিভিন্নভাবে তারা প্রচার করতেছে, ঠিক আছে? তার কারণ এটা কিন্তু আপনার যে রোগী আছে, থ্যালাসেমিয়া যে রোগী, তাদের যে চিকিৎসার কাজেই মূলত এটা ব্যয় হবে এবং হাসপাতাল, নতুন হাসপাতাল নির্মাণের কাজেই মূলত এই টাকাটা ব্যয় হবে। তো আপনারা অবশ্যই টিকিট কাটবেন, ঠিক আছে? তো এখন কিভাবে টিকিট কাটবেন, ঠিক আছে? তো টিকিটটা আপনারা কিভাবে কাটবেন এবং কি কোথায় কাটবেন এই জিনিসটা আমি আপনাদের এখন দেখাবো। তো আপনারা টিকিট কাটতে যাবেন bd lottery ticket dot com, এখানে যাইতে হবে আমাদের, bd lottery ticket dot com এখানে যেতে হবে, ঠিক আছে? দেখেন bd lottery ticket dot com. তো এখানে যাওয়ার পর এরকম একটা হচ্ছে যে আপনার পেজ পাবেন, ওয়েব পেজ পাবেন। তো এই ওয়েব পেজে প্রথমে আপনাদের যেটা কাজ করতে হবে সেটা হচ্ছে, যেহেতু এটা হচ্ছে আপনার দুই হাজার পঁচিশ সালে শুরু হয়েছে, তো এটা দুই হাজার পঁচিশ সালের ইয়াটা মূলত। তো এটা পূর্বে আপনার ছিল যে ম্যাচ ছিল হচ্ছে আপনার আপনার তেইশে মা তেইশে জানুয়ারি কিন্তু ড্র হওয়ার কথা ছিল, কিন্তু তারা এটা বাড়াইছে মূলত সময়টা। তো এটা তারা বাড়াইছে মূলত যেহেতু হচ্ছে তাদের এইখান থেকে একটা ইনকাম হচ্ছে, ঠিক আছে? তাছাড়া হচ্ছে তাদের যেহেতু আপনার লটারিটা কম কাটানো হয়েছিল, এই জন্য তারা এখন সবকিছু তারা যে পুরস্কারটা দিবে, এই পুরস্কারটার পরিমাণে যে আপনার টাকাটা, তাদের টাকাটা কম উঠছিল, এই কারণে মূলত তারা এটা আয়োজন করছে, নতুনভাবে সময়টা বৃদ্ধি করছে এবং আপনাদের সময় আপনারা যেন আরো টিকিট কাটতে পারেন এই অপশনটা তারা করে দিছে। তো প্রতি টিকিটের মূল্য হচ্ছে আপনার টোটাল বিশ টাকা লাগবে, ঠিক আছে? প্রতি টিকিটের মূল্য বিশ টাকা। তো আপনারা এই পেজে যাবেন, যাওয়ার পর আপনার প্রথমে আপনার ফোন নাম্বারটা দিয়ে দিবেন।
আপনার প্রথমেই ফোন নাম্বারটা দিয়ে দিবেন, তারপর আপনার নামটা দিয়ে দিবেন। ফোন নাম্বার দেওয়ার পর আপনার যে নামটা সেই নামটা আপনার দিবেন, ফুল নেমটা। তারপর আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়, আপনার হোম ডিস্ট্রিক্ট যেখানে সেটা আপনি সিলেক্ট করে দিবেন, ঠিক আছে। তারপর টিকিট, এখানে দেখেন সর্বনিম্ন টিকিট হচ্ছে আপনার একটা অবশ্যই কাটতে হবে। আর এইখানে যদি আপনি মনে করেন যে চারটা পাঁচটা এরকম কাটবেন, তো এখানে আপনি জাস্ট প্লাসে ক্লিক করবেন। দেখেন দুইটা এবং তার মূল্য হচ্ছে চল্লিশ টাকা। তারপর যদি মনে করেন আমি দুই তিনটা কাটবো, তিনটা ষাট টাকা মূল্য। যদি চারটা কাটতে চান চারটা আশি টাকা, যদি পাঁচটা কাটতে চান পাঁচটা একশো টাকা। তো এইরকম ভাবে আপনার বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে, ঠিক আছে। তো এটা আপনি জয়টা কাটতে চান ক্লিক করার পর এখানে টাকাটা দেখাবে। তারপর আপনি যেটা কাজ হবে সেটা হচ্ছে পে নাওয়ে ক্লিক করবেন। আপনারা পে নাওয়ে ক্লিক করে দিবেন। তো পে নাওয়ে ক্লিক করার পর দেখেন একটা নতুন পেজ আসে এবং সেই পেজের মাধ্যমে আপনাদের পেমেন্টটা করতে হবে। তো পেমেন্ট আপনারা করতে পারেন যদি আপনার ব্যাংকের কার্ড থাকে সেই কার্ডের মাধ্যমে করতে পারবেন, ভিসা কার্ড, তারপর হচ্ছে ইন্টারনেট ব্যাংকিং যদি আপনার থাকে সেটা করতে পারবেন, বা হচ্ছে আমরা বিকাশ, নগদ, নগদ উপায়, এমক্যাশ এগুলোর মাধ্যমে কিন্তু আপনারা পেমেন্ট করতে পারেন। তো যদি আপনার সাধারণত আমরা ম্যাক্সিমাম বিকাশ নগদ এগুলো ইউজ করি, ঠিক আছে। তো এইটা মোটামুটি সবাই ইউজ করে। যদি বিকাশ যদি ক্লিক ইউজ করেন তো বিকাশে ক্লিক করবেন, তারপরে পে বিডিটি এখানে ক্লিক করবেন। যদি নগদ থাকে নগদে ক্লিক করার পর পে বিডিটি এখানে ক্লিক করে দিবেন। তো আমি বিকাশে দিয়ে দিলাম, পে বিডিটি একশো করে দি, মানে এখানে পে বিডিটি একশোর উপরে ক্লিক করে দিলাম। দেওয়ার পর দেখেন এখানে কি বলছে যে your bKash account number. তো আপনার বিকাশ যেই ফোন নাম্বারে খোলা আছে সেই নাম্বারটা আপনি এখানে দিয়ে দিবেন। তো সেই নাম্বারটা দেওয়ার পর এখানে কিন্তু একটা কনফার্ম করতে হবে আপনার। তো কনফার্ম আপনি করে দিলেন, কনফার্ম। আচ্ছা, এখানে আপনার কনফার্ম দেওয়ার পর এইখানে আমার নাম্বারটা ভুল দেখাচ্ছে, যাই হোক। তো আপনার যে বিকাশ নাম্বারটা আছে সেটা দেওয়ার পর আপনি কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পর আপনার পরবর্তীতে আপনার কোডে একটা ফোনে একটা পিন যাবে, একটা ছয় ডিজিটের কোড যাবে। সো সেই কোডটা আপনাকে দিতে হবে। কোডটা দেওয়ার পর আপনি কনফার্ম করবেন। কনফার্ম করার পর নেক্সটে হচ্ছে আপনার পাসওয়ার্ড যে আছে বিকাশের সেই পাসওয়ার্ডটা দিয়ে আপনি কনফার্ম করে দিবেন, ঠিক আছে। কনফার্ম করলে আপনার আপনি ফোন যেই ফোন নাম্বার দিয়ে টিকিটটা কেটছিলেন কাটছিলেন সেই ফোন নাম্বারে হচ্ছে একটা আপনার এই যে নাম্বারটা, এই নাম্বারে হচ্ছে এস এম এস চলে যাবে যে আপনার টিকিটের নাম্বারগুলো কি কি দেয়া আছে, ঠিক আছে। আপনার টিকিটের নাম্বার কি কি পড়ছে সেই জিনিসগুলো শো করাবে। তাছাড়া যদি মনে করেন আপনি টিকিটের পিডিএফটা ডাউনলোড করবেন, সেক্ষেত্রে আপনি ডাউনলোড করে রাখতে পারেন। তো তারপর হচ্ছে আপনি ডাউনলোড your ticket এখানে ক্লিক করতে পারেন। তো আপনার নেম আপনি কি দিয়েছিলেন, আমি ওখানে রবি দিয়েছিলাম, রবি দিলাম। তারপরে ফোন নাম্বার আমি একটা দিয়েছিলাম, ঠিক আছে।
তো ফোন নাম্বার যেটা আমি দিয়েছিলাম ওই ফোন নাম্বার আমি ক্লিক করে দিব। দেওয়ার পর আপনার টিকিট কোয়ান্টিটি, আপনি টোটাল কয়টা টিকিট কাটছিলেন, তো এখানে আমার পাঁচটা দেওয়া ছিল, পাঁচটা। তারপরে আপনার সিলেক্ট ডিস্ট্রিক্ট, আপনার ডিস্ট্রিক্ট খুলনা দিয়ে দিবেন, আপনার ডিস্ট্রিক্ট যেটা সেটা দিবেন। দেওয়ার পর ট্রাক টিকিট, তো এখানে যখন আপনি সার্চ করবেন, সার্চ করার পর আপনার কিন্তু আপনার কিন্তু টিকিটটা ডাউনলোড হয়ে পিডিএফ আকারে এখানে চলে আসবে, ঠিক আছে। তো আপনার টিকিটটা ডাউনলোড হয়ে এটা গেলে পিডিএফ পেয়ে গেলেন আপনি, টিকিটের নাম্বার ওখানে থাকবে, তো টিকিটের নাম্বার ওখানে পাচ্ছেন, প্লাস কয়টা টিকিট কাটছেন সেই টিকিটগুলো আপনার ওখানে শো করাচ্ছে, ঠিক আছে। তো এই আপনি টিকিট মোটামুটি কাটা হয়ে গেল। তো এখন আপনাদের কি কি পুরস্কার থাকতেছে সেগুলো আমি বলে দিচ্ছি। তো এখানে প্রথম পুরস্কার হিসেবে একটা ফ্ল্যাট অথবা নগদ তিরিশ লাখ টাকা তারা দিবে। দ্বিতীয় পুরস্কার হচ্ছে গাড়ি থাকবে একটা অথবা সাত লাখ টাকা। তৃতীয় পুরস্কার একটা মোটরসাইকেল নতুবা দেড় লক্ষ টাকা। চতুর্থ পুরস্কার হচ্ছে নগদ পঞ্চাশ হাজার টাকা, এটি একটা থাকবে। পঞ্চম পুরস্কার তিরিশ হাজার টাকা একটা। ষষ্ঠ পুরস্কার দশ দশটি থাকবে পাঁচ হাজার টাকা। সপ্তম পুরস্কার একশোটি দুই হাজার টাকা করে। অষ্টম পুরস্কার আটশো বিশটা, প্রতিটি এক হাজার টাকা। তো সর্বমোট এখানে পঞ্চাশ লক্ষ টাকার পঞ্চাশ লক্ষ টাকা তারা পুরস্কার দিচ্ছে এবং সেটা হচ্ছে নয়শো পঁয়ত্রিশটি পুরস্কার টোটাল, ঠিক আছে। তো পুরস্কার এগুলো থাকতেছে। আর এখানে ড্র এর একটা বিষয় যে ড্র কবে হচ্ছে, ড্র হচ্ছে আপনার তিন ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশে, ঠিক আছে। তো ড্র হচ্ছে তিন ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশে। তো আর টিকিট যেভাবে ডাউনলোড দিবেন সেটা বললাম যে ডাউনলোড your ticket, এখানে ক্লিক করে দিয়ে আপনারা টিকিট ডাউনলোড দিতে পারবেন। তো এখন ড্র যে হবে, ড্রটা আপনি কিভাবে বুঝবেন? তো ড্রটা যেভাবে বুঝবেন সেটা হচ্ছে আপনার আপনারা ড্রয়ের যে ফলাফল সেটা দেখতে পারবেন হচ্ছে এখানে তারা বলেছে এইটা কিন্তু থ্যালাসেমিয়া সমিতি ডট ওআরজি তাদের কিন্তু এখানে তার মেইন ওয়েবসাইট, ঠিক আছে। তো এখানে কিন্তু তারা টিকিট সম্পর্কে বলে দিয়েছে যে কিভাবে তাদের ড্র হবে, ঠিক আছে। তো bts lottery দুই হাজার পঁচিশের ড্র সময়সীমা তারা বৃদ্ধি করেছে। তো টিকিট বিক্রয় করা যাবে আগামী উনত্রিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। তো আরেকটা জিনিস বলি যে আপনার টিকিট কাটতে পারবেন কিন্তু উনত্রিশ জানুয়ারি পর্যন্ত, ঠিক আছে। আর ড্র হবে তিনই ফেব্রুয়ারি, তো আগামী তিন ফেব্রুয়ারি তারিখে আপনার ড্র হবে। তো জাতীয় প্রেস ক্লাবে অডিটোরিয়ামে লটারি ড্র অনুষ্ঠিত হবে। তো ঢাকার যে জাতীয় প্রেস ক্লাব আছে সেই সেইখানকার যে অডিটোরিয়াম সেখানে লটারির যে ড্রটা সেখানে অনুষ্ঠিত হবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন ড্রটা কোথায় অনুষ্ঠিত হবে, ঠিক আছে। তো যারা লটারি কিনছেন অথবা লটারি ড্র অনুষ্ঠানে উপস্থিত থাকতে আগ্রহী সকলে তিন ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ সকাল এগারোটার মধ্যে জাতীয় প্রেস ক্লাবে ঢাকাতে উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হলো। তো আপনারা যারা টিকিট কাটতে কি কেটেছেন, যদি মনে করেন আপনি সরাসরি লটারি ড্র দেখবেন, ঠিক আছে, যদি আপনি লটারি ড্র থাকেন, যদি আপনি বাইরে থাকেন সেক্ষেত্রে আপনি লটারি ড্র দেখতে পাবেন না। যদি আপনারা ঢাকায় আপনার থাকেন এবং যদি আপনি দেখতে চান লটারি ড্র, সেক্ষেত্রে আপনার ঢাকা প্রেস ক্লাবে গিয়ে এগারোটার দিক তারা যেতে বলেছে এবং সেখানে ড্র অনুষ্ঠিত হবে, ঠিক আছে।
তো আপনারা যারা টিকিট ক্রয় করেননি দ্রুত ক্রয় করেন। তাছাড়া আপনার ফলাফল দেখতে পাবেন এই যে থ্যালাসেমিয়া সমিতি ডট ওআরজি এই যে ওয়েবসাইট, এখানে তারা নোটিশ আকারে সেই ড্রটা মানে কে কে পেয়েছে, কি পুরস্কার, এই জিনিসটা তারা সুন্দরভাবে এখানে দিয়ে দিবে নোটিশ আকারে, ঠিক আছে। এই জিনিসটা। আরেকটা জিনিস হচ্ছে ফেসবুকে আপনারা পাবেন, ফেসবুকে পাবেন হচ্ছে ফেসবুক ডট কম থ্যালাসেমিয়া থালা থালা সমিতি, থালা সমিতি নামে তাদের একটা পেজ আছে। তো সেই পেজে কিন্তু আপনারা ফলাফলটা পেয়ে যাবেন। দেখেন ফেসবুক ডট কম থালা সমিতি। তো এই যে এইখানে তারা মূলত এই যে এখানে তারা আপনার ফলাফলটা দিয়ে দিবে পেজ আকারে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে মূলত তারা কোথায় কোথায় ফলাফলটা প্রকাশ করবে, ঠিক আছে। তো আরেকটা জিনিস যে আপনাদের আরো কিছু জিনিস আমি জানা রাখি, তো কোন পত্রিকায় তারা ফলাফল দিবে, তো পত্রিকায় তো বিভিন্ন পত্রিকা অবশ্যই দিবে। তাছাড়া আমরা হচ্ছে যে বললাম তাদের ওয়েবসাইট নতুবা হচ্ছে সব থেকে সহজ উপায় ফেসবুকে পেজে তারা দিয়ে দিবে। তো তাছাড়া আপনারা যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন তো অবশ্যই সবার আগে কিন্তু পেয়ে যাবেন। তখন যখনই এখানে তারা সমিতির ড্রটা ফলাফলটা দিয়ে দিবে তখনই কিন্তু আমি আপনাদের মাঝে ফলাফলটা জানিয়ে দিব, ঠিক আছে, এবং ভিডিও করে সুন্দরভাবে বলে দিব। তো অবশ্যই যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং কখন ড্র অনুষ্ঠিত হচ্ছে, কি হচ্ছে না হচ্ছে সবকিছু আমি আপনাদের বলে দিব, ঠিক আছে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন এবং অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। এবং থালা সমিতি কিন্তু অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট একটা মানে সরকার অনুমোদিত। আর এটা আপনার টাকাটা আপনি যদি নাও পেয়ে থাকেন, আপনার টাকাটা একটা ভালো কাজে ইউজ করা হবে, ঠিক আছে। একটা হসপিটাল নির্মাণের কাজে মূলত তারা ইউজ করবে এবং তাদের যে রোগী আছে তাদের জন্য সেবার জন্য মূলত তারা ব্যবহার করবে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন এবং অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন।